আগামী দিনে নিশ্চয়ই আমাদের পরিকল্পনা আছে, এই ব্রিজটা এই নদীর বুকে যদি করা যায় তাহলে ঐতিহাসিক মুর্শিদাবাদ, ওপারে নবাব সিরাজদৌল্লার কবর অবস্থিত আছেন, এপারে সব অফিস আদালত, একটা ব্লক ওপারে আছে। আগামী 4 তারিখ বেলা 12টা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার লড়াইয়ের যিনি মুখ, তিনি এই বহরমপুর শহরে আসছেন স্টেডিয়াম মাঠে বেলা 12টার সময়। আপনাদের জানালাম, সর্বস্তরের মানুষের সেই সবাই যেন যায় তার জন্য আহ্বান করছি।
বিভিন্ন সংগঠনের তরফ থেকে খোশবাগ আমানিগঞ্জ রোড ব্রিজের দাবি মুখ্যমন্ত্রীর কাছে তুলে দেওয়া হয়েছিল। ইভেন ইমাম অ্যান্ড মহাজন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও দেওয়া হয়েছিল। তো ওই দিন কি দিদি ব্রিজের ঘোষণা করতে পারেন?
দেখুন, এইভাবে ব্রিজের ঘোষণাটা হয় না, তার আগে অনেক প্রোগ্রাম থাকে। ব্রিজ করলেই হবে না, সাইডে রাস্তা আছে কিনা, সেটা আমাদের ঠিক মতো রাস্তায় গাড়ি ঘোড়া চলবার উপযুক্ত পরিকাঠামো আছে কিনা, তারপরে কোনো এজেন্সিকে দিয়ে তার ব্যবস্থা করা, তার সমস্ত এস্টিমেট করা, সয়েল টেস্ট করা, এগুলো এখনো হয়নি। আগামী দিনে নিশ্চয়ই আমাদের পরিকল্পনা আছে, এই ব্রিজটা এই নদীর বুকে যদি করা যায় তাহলে ঐতিহাসিক মুর্শিদাবাদ, ওপারে নবাব সিরাজদৌল্লার কবর অবস্থিত আছেন, এপারে সব অফিস আদালত, একটা ব্লক ওপারে আছে। সুতরাং আমরা চাইব যে মুর্শিদাবাদের এই ব্রিজ অপরিহার্য, মানবিক মুখ্যমন্ত্রী এটা যদি করেন আমাদের সকলে দাবি মেনে আমাদের ভালো হয়, এলাকার মানুষের উপকার হয়। বিশেষ করে ভ্রমণার্থী যারা ভ্রমণ করতে আসে, ওপারে সিরাজদৌল্লার কবর দেখতে তাদেরকে ছুটে যেতে হয়, আবার এপারে ছুটে আসতে হয় ঐতিহাসিক মুর্শিদাবাদ সেই নবাব সিরাজদৌল্লার প্যালেস দেখতে। সুতরাং এই ঐতিহাসিক শহরকে যদি এক জায়গায় এক ছাতার তলায় আনতে হয় তাহলে এখানে একটা ব্রিজের বিশেষ বিশেষ প্রয়োজন।